অজগর অজগর আসে তে আম আমটি আয়ে খাবো পেরে রসই রস ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্য রস্যে উঠ উট চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি ঋতু ঋতু রাজা এ এ বসন্ত একতারা বাজিয়ে বাউল করে গান ওই ওইরাবত ঐরাবতের বড় কান ও কান্না অন্যা পরে ওযে ওষুধ ঔষধ খেলে সারবে কাশি